জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ফুড সাপ্লাই থেকে কিন্তু বড় একটি শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ইতিমধ্যে কিন্তু আমরা জেনেছি 2018 সালের পরে কিন্তু এফসিআই মানে ফুড সাপ্লাই থেকে ডিপার্টমেন্ট থেকে আমাদের কোনো রিক্রুটমেন্ট বের করেনি, কিন্তু ইতিমধ্যে একটি খুব ভালো খবর চলেছে, ফুড সাপ্লাইতে কিন্তু প্রচুর শূন্যপদে তোমাদের নিয়োগ করা হবে, প্রায় 33,000 বেশি শূন্যপদে কিন্তু নিয়োগ করা হবে। লাস্ট 2018 সালে এফসিআই থেকে রিক্রুটমেন্ট করেছিল ফুড সাপ্লাই দপ্তর থেকে, এটা কিন্তু আবার নতুন করে রিক্রুটমেন্ট শুরু করতে চলেছে এবং প্রচুর শূন্যপদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করতে চলেছে। এবং তুমি যে কোনো ক্যাটাগরিতে বা যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশন তোমার থাকুক না কেন, তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো এখানে অ্যাপ্লাই করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 33,000-এর বেশি শূন্য পদে কিন্তু এখানে আবেদন চলছে, মানে আবেদন শুরু হচ্ছে। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কি করে অ্যাপ্লাই করতে হবে, কোন কোন সিলেবাস থেকে এক্সামে আসবে, কি কি রয়েছে, সমস্ত ডিটেলস তোমাদের আমি বলে দিচ্ছি। এজ লিমিট কি রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন সমস্ত ডিটেলস আমি তোমাদের বলেছি, ভিডিওর সঙ্গে থেকেও কোথাও স্কিপ না করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রথমত এখানে বলে রাখি, এখানে দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট করা হচ্ছে এফসিআই রিক্রুটমেন্ট 2025 নোটিফিকেশন 33,566টা শূন্য পদে তোমাদের এখানে রিক্রুট করা হবে। আমাদের রাজ্য সরকার যেমন ফুড সাপ্লাই এসআই রিক্রুট করা হয়, কিন্তু কেন্দ্র সরকার রয়েছে এফসিআই, একই ডিপার্টমেন্টে মানে একই ক্যাটাগরিতে কিন্তু রয়েছে। তো পরবর্তী দেখো এখানে কি বলা আছে একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে যদি তোমরা দেখো, প্রথমত বলে রাখি, এখানে বলা আছে, দেখো বলেছে যে for the year 2025 FCI recruitment notification 2000 PDF, ঠিক আছে। মোটামুটি তোমাদের এখানে কিন্তু শূন্য পদের একটা যে পিডিএফটা দেয় সেটা কিন্তু অবশ্যই তোমাদের রিলিজ করে দিয়েছে। এখানে তোমরা দেখতে পাবে কোন কোন ডিপার্টমেন্টে, এখানে দেখতে পাচ্ছি ক্যাটাগরিজ 1, 2, 3 এবং 4, এই কটা ক্যাটাগরিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছি ক্যাটাগরি 1, 2 and 3, 4, ঠিক আছে। এই কটা ক্যাটাগরিতে তোমাদের নিয়োগ করা হবে। সে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ করা হবে এবং কী কী কাজ এখানে রয়েছে সমস্ত ডিটেলস তোমাদের আমি বলে দিচ্ছি, ভিডিওর সঙ্গে যোগ থাকো। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন রয়েছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেল প্রত্যেকটা দিন চাকরির আপডেটের সঙ্গে সঙ্গে রেজাল্ট, সিলেবাস সমস্ত কিছু জানিয়ে দেওয়া হয়। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, ওখানে তোমরা সমস্ত রকম আপডেট কিন্তু পেয়ে যাবে এবং ফেসবুক পেজে তোমরা জয়েন হতে পারো, ওখানে কিন্তু সমস্ত রকম আপডেট তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে কোন কোন প্রসেসের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে এবং একটু বলে রাখি, এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে অর্গানাইজেশন রয়েছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া থেকে তোমাদের নিয়োগ করা হবে। পোস্ট রয়েছে এখানে ক্যাটাগরি 1, 2, 3, 4, এখানে টোটাল শূন্যপদ রয়েছে এখানে 33,566, এখানে 2 এবং 3 ক্যাটাগরিতে, এবং এখানে যারা 1 এবং 4 ক্যাটাগরি রয়েছে তাদের কিন্তু আলাদা শূন্যপদ রয়েছে। মোটামুটি এখানে যেটুকুনি খবর পাওয়া গেছে 1 লাখ মতো শূন্যপদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। 1 লাখ শূন্যপদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। অ্যাপ্লাই রয়েছে অনলাইনে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এফসিআই অ্যাপ্লাই এখনো ডিসকাস করেনি, খুব তাড়াতাড়ি এই মাসে তোমাদের ডিসকাস করে দেবে বা কবে থেকে আবেদন শুরু হবে সেটা তোমাদের এই মাসে জানিয়ে দেওয়া হবে কিন্তু। এবং এখানে স্যালারির কথা যদি বলা হয়, স্যালারি দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর ভালো স্যালারি রয়েছে এখানে। কিন্তু তোমাদের মিনিমাম স্যালারি যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে যারা গ্রুপ সি বা ডিতে অ্যাপ্লাই করবে তাদেরও কিন্তু এখানে 50,000 টাকার উপরে কিন্তু স্যালারি তোমরা পেয়ে যাবে, 45-50 হাজার টাকার উপরে স্যালারি পেয়ে যাবে। এটা কিন্তু তোমাদের 3 এবং 1-এর জন্য এখানে 71,000 টাকা করে রয়েছে পার মান্থ, ঠিক আছে। জব লোকেশন তোমাদের অ্যাক্সেস ইন্ডিয়া মানে অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় তোমাদের জব হতে পারে। তবে আমাদের এতদিন যে রেকর্ড ছিল মানে রাজ্যে যেসব রাজ্যে সেসব রাজ্যেই তোমাদের জব ফেলায়, খুব সম্ভবত কিছু ডিফারেন্স হয় যে অন্য রাজ্যে গিয়ে জব করতে হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় নিজের রাজ্যেতে জব হয়। এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছ, আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এখানে fci.gov.in, এই ওয়েবসাইট থেকে তোমাদের আবেদন শুরু হবে। এইখানে তোমরা সমস্ত রকম নোটিফিকেশন পেয়ে যাবে। পরে যদি তোমাদের দেখা, এখানে দেখতে পাচ্ছ পুরো ক্যাটাগরি সাইজ শূন্যপদ দেওয়া আছে, কোন রাজ্যে কতটা শূন্যপদ, কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, সমস্ত কিছু কিন্তু দিয়ে দেওয়া রয়েছে এখানে। এখানে টোটাল 33,000 মতো শূন্যপদের ভ্যাকান্সি আপডেট দেওয়া রয়েছে এবং বাদ বাকি এটা সামনে তোমাদের বেরোচ্ছে সেটা তোমাদের দেখিয়ে দেবে, একসঙ্গে রিপোর্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছ কোন ক্যাটাগরিতে কতটা শূন্যপদ রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছে এখানে। এখানে তোমাদের বললাম না ক্যাটাগরি 1 এবং 4 যেটা রয়েছে সেটা এখনো শূন্যপদ ডিক্লেয়ার করেনি। তবে ক্যাটাগরি 2-তে যে শূন্যপদটা রয়েছে সেখানে এখানে দেখাচ্ছে 6221টি শূন্যপদ দেখাচ্ছে। এবং এখানে যারা ক্যাটাগরি 3-তে রয়েছে দেখিয়ে দিই, এখানে দেখছি ক্যাটাগরি 3-তে রয়েছে, সেই ক্যাটাগরি 3-তে কিন্তু এখানে রয়েছে তোমাদের 2745টি শূন্যপদ রয়েছে। টোটাল এখানে 33,566 শূন্যপদে রয়েছে। তো এখানে খুব ভালো একটা জব ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমরা প্রস্তুতি শুরু করে দাও। প্রস্তুতি নেবে কি করে আমি তোমাদের বলেছি, আমাদের কাছে তোমরা চাইলে আমাদের কাছ থেকে বই নিতে পারো, এর জন্য আমাদের কাছে বই পেয়ে যাবে। তাছাড়া আমাদের কাছে পঞ্চায়েত প্রস্তুতি, রাজ্য সরকারের পঞ্চায়েত প্রস্তুতি, গ্রুপ সি গ্রুপ ডি প্রস্তুতি, পুলিশ প্রস্তুতি, বিএসকে প্রস্তুতি বা রেলওয়ে সমস্ত রকম বই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চাইলে তোমরা কিন্তু নিতে পারো, মাত্র 100 টাকা করে পিডিএফ আকারে পেয়ে যাবে। নিচে যে নাম্বারটা দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করার সঙ্গে সঙ্গে তোমরা বইগুলো পেয়ে যাবে। যেখানে দেখতে পাচ্ছ পরে কি বলা রয়েছে, এফসিআই রিক্রুটমেন্ট 2000 অনলাইন যেটা রয়েছে টোটাল এখানে দিয়ে দিচ্ছে কত টাকা করে লাগতে পারে কি এখনো সেটা ক্লিয়ার করেনি। তো এখানে যারা ক্যাটাগরি ম্যানেজার পদে অ্যাপ্লাই করবে তাদের এখানে অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। পরে দেখো কি বলেছে, এখানে বিভিন্ন পোস্ট এখানে দিয়ে দিচ্ছে। আমি এই পিডিএফটা টোটাল আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা আবেদন মানে দেখে নিতে পারবে একবার কি কি বলেছে। এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস এখানে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে ম্যানেজার এবং রয়েছে, শুধুমাত্র যে ক্যাটাগরি 2 এবং 3 যেটা 1 এবং 3 যেটা রয়েছে সেটাই কিন্তু দেওয়া রয়েছে এখানে। এখানে তোমাদের এজ লিমিটের কথা বলা হয়, এখানে তোমরা 18 বছর থেকে 18 বছর পর্যন্ত ম্যানেজার পোস্টে এবং 18 থেকে 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, তার মানে কিন্তু এখানে বলা রয়েছে। এখানে তোমাদের এক্সাম প্রসেসটা দিয়ে দিয়েছে, সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে তোমাদের অনলাইন মানে কম্পিউটার টেস্ট এক্সাম হবে এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। ম্যানেজার পোস্টে অনলাইন টেস্ট বেস্ট এবং ইন্টারভিউ দুটোই কিন্তু একই সেমই রয়েছে। তোমাদের এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন হবে। এখানে দেখো পরিষ্কার লিখে দিয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন তোমাদের এখানে করা হবে। আমি একবার তাও দেখিয়ে দিই, সমস্ত ডিটেলস এখানে কিন্তু বলে দিয়েছে। তোমাদের এই মাস থেকে আবেদন শুরু হবে, বারবার করে বলছে এই মাস থেকে আবেদন শুরু হবে, ফুড সাপ্লাই এসআই মানে Food Supply Department থেকে কিন্তু জানিয়ে দিয়েছে। এখানে দেখছো ইন পেজার অনে তোমাদের এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন হবে এবং এখানে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন 1 নাম্বার করে থাকবে এবং নেগেটিভ মার্ক হচ্ছে 1/4 নেগেটিভ মার্ক এখানে রয়েছে কিন্তু।
বাদ বাকি যে তোমাদের দেখা সিলেকশন আর একটা তোমাদের দেখিয়ে দিই, এখানে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসছে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 25 আসছে, রিজনিং থেকে 25 আসছে, ম্যাথামেটিক্স থেকে 25 আসছে এবং জেনারেল স্টাডিজ থেকে 25 আসছে, ঠিক আছে। এখানে তোমাদের হিন্দিতে এক্সাম করানো হবে, এই সরি হিন্দিতে বলছি ইংলিশে এক্সাম করানো হবে, এখনো বাংলায় হবে কিনা এখনো কিন্তু ডিক্লেয়ার হয়নি। তবে হিন্দি এবং ইংলিশ কিন্তু মাস্ট হতে হবে, এখনো বাংলায় হবে কিনা সেটা এখনো পর্যন্ত শিওর নয়। যখন ফাইনাল নোটিফিকেশন বেরোবে কিছুদিন পরে সব সময় আমরা জানতে পারবো যে কবে থেকে মানে কী কী প্রসেসে মানে এক্সাম করানো হবে। এখানে তোমরা টোটাল 100 নম্বরে এক্সাম হবে, তোমাদের 60 মিনিট তোমরা টাইম পেয়ে যাবে, ঠিক আছে, 60 মিনিট টাইম পেয়ে যাবে। এখানে সিলেবাস দেখতে পাচ্ছ, সিলেবাসে ফুল সিলেবাস দিয়ে দিয়েছে, আমাদের কাছে এই বইগুলো রয়েছে, তোমরা চাইলে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ ইংলিশে রয়েছে ওয়ান ওয়ার্ড সাবমিশন, ভোকাবুলারি, ঠিক আছে, সেন্টেন্স এরর, এসব সব কিছু রয়েছে। আমাদের কাছে এই বইগুলো সেম টু সেম বই রয়েছে, তোমরা চাইলে নিতে পারো। রিজনিংয়ের বইটা আমাদের কাছে নেই, আমাদের কাছে ম্যাথামেটিক্স বই নেই এবং জিকের বই রয়েছে, সেম টু সেম জিকে কিন্তু আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। মোটামুটি এখান থেকে দুটো বই তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে। হ্যাঁ, এখানে তোমার পেয়ে যাবে এবং একটা কাট আপও মানে একটা নর্মাল কাট আপের আইডিয়াও তোমাদের দিয়ে দিয়েছে, এখানে কতটা কাট আপ হতে পারে। এখানে দেখতে পাচ্ছ মানে কাট ফেজার অন মানে প্রিলিমিনারির জন্য যে এটা রয়েছে সেটা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের জেনারেলদের এখানে 75 রয়েছে, এখানে ওবিসিদের 72 রয়েছে, এখানে এসসিদের রয়েছে 65 এবং এসটিদের 62 রয়েছে এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের এখানে 72 রয়েছে কাট আপ। একটা নর্মাল কাট আপ এখানে দিয়ে দিয়েছে, এমন ডিসকাস মানে এটা ফাইনাল কাট আপ নয়, তবে একটা দিয়ে দিয়েছে। তোমরা চাইলে এখানে আবেদন করবে, আবেদন করবে অবশ্যই তোমরা এখানে আবেদন করবে, কারণ এখানে খুব ভালো জব, ঠিক আছে। যারা ভাবছো যে হবে কিনা, এখানে all over India job, central গভর্নমেন্টের জব, ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের জব, ঠিক আছে, খুব ভালো জব। 2018 সালে লাস্ট রিক্রুটমেন্ট করেছে, তারপরে অনেক রিকোয়েস্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক হয়তো খবর জানে না, কিন্তু বিভিন্ন রাজ্য থেকে সব নিয়ে অনেক আন্দোলন হয়েছিল আবার রিক্রুট বের করার জন্য। কারণ এটা আমাদের রাজ্যে যেমন ফুড সাপ্লাই এসআই যেমন জবের জন্য সকলেই মানে আগ্রহী, তেমনই কিন্তু বাইরের রাজ্যগুলোকে এই জবের জন্য খুবই আগ্রহী, ঠিক আছে। খুব ভালো জব এবং তুমি মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত তুমি সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো এখানে নেই, মোটামুটি সমাজ সবার জন্যই কিন্তু এখানে শূন্যপদটা রয়েছে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদের ডেসক্রিপশনে, মানে ডেসক্রিপশনে বলছি কমেন্ট সেকশনে জানাতে পারো, আমার টেলিগ্রাম গ্রুপে জানাতে পারো। যারা বই নিতে চাইছো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, পেয়ে যাবে। যে কোনো এক্সামের বই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাই হোক, আর বেশি কথা বলছেন, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।